জুলাই পূর্নজাগরনে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আজকের অনুষ্ঠানটি পালন হচ্ছে। আমরা সেই মন্ত্রণালয়কে কৃতজ্ঞতা জানাচ্ছি। যেহেতু এটা জুলাই মাস, জুলাই আন্দোলন নিয়ে আমি কিছু কথা বলবো। জুলাই আন্দোলনে আমাদের কি চাওয়া ছিল এবং কি কি পাওয়া ছিল সেই বিষয়ে আলোচনা রাখবো। 24-এর গণ অভ্যুত্থানে এক বছর পূর্ণ হওয়ার লক্ষ্যে গত 26শে জুলাই ইতিহাসে এক নির্মম ভয়াবহ মুমূর্ষু দিন গিয়েছিল। 24 গণ অভ্যুত্থান শহীদ, আহত, নিহত সাধারণ মানুষের দাবি শুধু স্বৈরাচার ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল না, তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল দেশকে সুন্দর, সমৃদ্ধি, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, ন্যায় বিচার একটি রাষ্ট্র হিসাবে গড়ে তোলা। তা কি আজ বাস্তবায়ন হচ্ছে? যদি বাস্তবায়ন হয় তাহলে প্রশাসনের নাকের ডগায় চাঁদার জন্য মানুষ কিভাবে খুন হয়, 8 থেকে 10 বছরের শিশু কিভাবে ধর্ষণ হয়? আজকে যেহেতু মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের এই অনুষ্ঠান হচ্ছে, তারা কি করতেছে? আবার সেই বিচারের জন্য তারা কাঠগড়ায় ঘুরতে হচ্ছে কেন? তার বিচার কবে হবে? একটা সমস্ত এভিডেন্স থাকার পরও একটা ধর্ষণের মামলার রায় দিতে প্রশাসনের এত কষ্ট হয় কেন? প্রশাসন হয়তো ভুলে গেছে 24-এর গণ অভ্যুত্থানে শহীদের রক্তের উপরে সরকার গঠিত। 24-এর গণ অভ্যুত্থানে সরকারের প্রধান কাজ ছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে যারা খুনি তাদের বিচার বাস্তবায়ন করা। আজ কেন বিচার বাস্তবায়ন হচ্ছে না? সরকার কি ভুলে যাচ্ছে বারবার এই শহীদের রক্তের উপরে তারা ক্ষমতায়? তারা ভুলে চলবে না। বেশ কিছু মাস ধরে দেখলাম যে জুলাই সনদ দিয়ে আন্দোলন করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে। এটা কেন হবে? জুলাই যোদ্ধারা তারা আপনাদের কাছে ভিক্ষা চায় না, অনুরোধ করে নাই, তারা তাদের ন্যায্য অধিকার চাচ্ছে। অতি বিলম্বে কোনো ধরনের পায়তারা না করলে তারা যে সনদ চাচ্ছে, তাদের অধিকার চাচ্ছে, আপনারা তা বাস্তবায়ন করুন। আমরা দেখেছি, দুঃখজনক হলো সত্য, বলার ইচ্ছা ছিল না, আমি প্রথমেই বলে নিচ্ছি, 1757 থেকে 2024 পর্যন্ত প্রত্যেকটি ইতিহাস আমাদের গর্ব। আমরা তা ধারণ করি, বাহন করি এবং কি অন্তরে গেঁথে রাখি। কিন্তু কিছু গোষ্ঠী এই 24-এর গণ অভ্যুত্থানকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। যেমন বিগত সরকার 71 নামক এই ব্যবসাটা তারা শুধু আওয়ামী লীগ করে রেখেছে, বাকি জাতিকে তারা ওন করতে দেয়নি। তারা এই আওয়ামী লীগ ব্যবসা করে তারা দেশের হাজার কোটি টাকা লুট করে নিয়েছে। এই যে কিছুদিন আগে মাইলস্টোনে যে ঘটনা ঘটেছে, তার প্রধান কারণ হলো দুর্নীতি। বিমান বাহিনী কি কে তাদের অনুমোদন দেওয়া হয় না কোটি টাকা নতুন বিমান জন্য, নতুন ফাইটার জেটের জন্য, কিন্তু তারা সেই টাকাটা গেল কোথায়? তাদের এই দুর্নীতির জন্য মাইলস্টোনে ভয়াবহ ঘটনা। এর জন্য বিমান বাহিনীর সাবেক যে কর্মকর্তা রয়েছেন, যারা রয়েছেন, তাদেরকে ধরে এনে আইনের আওতায় আনা। তাছাড়া এরকম একটা কলেজ, এরকম জায়গা বাস্তবায়ন হচ্ছে, রাজউক কি করে? তারা কি বসে বসে টাকার বান্ডিল গুনে? তাদের জন্য আজকে দেশের এই অবস্থা।
দেশের প্রত্যেকটা দুর্ঘটনার পিছনে এই দুর্নীতির দায়। শুধুমাত্র আমাদের চেতনা, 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 আবার শুরু হয়ে গেছে 24-এর চেতনা। আমরা এই চেতনা দেখতে চাই না। আমরা একটা দেশ, সুন্দর দেশ গঠন করতে চাই, যেখানে কোনো চেতনা থাকবে না, থাকবে আমাদের সামরিক দিক দিয়ে আমরা শক্তিশালী, দেশের সুন্দর প্রত্যেকটা মানুষ যাতে তাদের অধিকার সুন্দরভাবে পায়। আমরা এখন থানায় গেলে কোনো অভিযোগ করতে গেলে সেখানে টাকা দিতে হয়, পাসপোর্ট করতে গেলে টাকা দিতে হয়। কেন? আমরা কি ট্যাক্স দিই নাই? আমাদের অধিকার আদায় করতে গেলে আমাদের কেন এত জবাবদিহি করতে হবে? আমি সর্বশেষ একটি কথা বলে শেষ করব। আমরা চাই এই সুন্দর সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে তোলা। বর্তমানে দেখতেছি জুলাই আন্দোলনের আগে আমাদের যে বক্তব্য ছিল, আমাদের যে ধারণা, কথা, চেতনা ছিল যে রাষ্ট্রকে সংস্কার করব, এটা সর্বদিক দিয়ে সংস্কার করব। কিন্তু এখন রাজনৈতিক দলগুলো সেই অবস্থানে ছিল, কিন্তু বর্তমানে রাজনৈতিক দলগুলো মনে হচ্ছে যেন জিগিরও এভাবে করে না, কথা কথা রাজনীতি, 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 নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আরে ভাই, আগে রাষ্ট্রটা সংস্কার হোক। নির্বাচন যখন প্রত্যেকটা মানুষ একসাথে চাইবে, সরকার দিতে বাধ্য। যদি সরকার এর বিরোধিতা করে, তাহলে 24-এর গণ অভ্যুত্থানে মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, সরকারের বিরুদ্ধে এইভাবে ঝাঁপিয়ে পড়বো। আপনাদের উচিত ছিল প্রত্যেকটা রাজনৈতিক দল এক হয়ে সরকারেরকে নির্বাচনের জন্য চাপ না দিয়ে বলে রাষ্ট্র সংস্কার করেন, কি লাগবে আমরা দেখব, আমরা সবসময় আমরা পাশে আছি। কিন্তু সেটা না করে এই সরকারকে প্রতিটা বার তারা পায়, তারা বিভিন্ন ধরনের হয়রানি করে যাচ্ছে। তাছাড়া আমরা সরকারের যদি দোষ নিয়ে আলোচনা করি, তারা দেখতে পাচ্ছি যে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলে রাজনৈতিক দলগুলোকে ডাকে, আরে ভাই হয়েছে হে হয়েছে, বিভিন্ন ধরনের বয়ান দেয়। এখন আপনারা যে জাতিসংঘকে এই সংস্থার একটা অফিস দিলেন, করিডোর দিলেন, আপনারা কোন রাজনৈতিক দল থেকে এর প্রস্তাবনা নিয়েছেন, রায় নিয়েছেন, আপনারা কি আলোচনা করেছেন? তাছাড়া আমরা গুঞ্জন শুনতে পাচ্ছি যে আমেরিকা থেকে আর কি নাকি সামরিক করিডোর দেওয়া হবে। আপনারা কার পরামর্শে করিডোর দিচ্ছেন? এটা স্বাধীন বাংলাদেশ, আপনারা ভুলে গেলে চলবে না। হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে, আপনারা ভুলবেন না। এদেশের মানুষ যদি একবার জেগে উঠে, আপনাদের অস্তিত্ব নিয়ে কিন্তু টান দিবে। ধন্যবাদ। আমার বক্তব্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। সকলকে এ থেকে একটা রাষ্ট্র, পূর্ণাঙ্গ রাষ্ট্র সংস্কারের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।